ব্রাজিলের পেশাদার এক পতিতা দাবি করেছেন তিনি গর্ভবতী হয়েছেন। তার গর্ভে এখন বিশ্ববিখ্যাত ব্রাজিলিয়ান ফুটবলার নেইমারের সন্তান। অবশ্য নেইমার তার দাবি প্রত্যাখ্যান করেছেন। ওই পতিতা এখন ডিএনএ টেস্ট করে নেইমার যে তার সন্তানের পিতা তা প্রমাণ করবেন বলে ঘোষণা দিয়েছেন। ডেইলি মেইল জানায়, এই পতিতার নাম নায়ারা ম্যাসেডো, যিনি অ্যানি আওয়াদা নামেও পরিচিত। গত চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে সোশ্যাল মিডিয়ায় তিনি আল্ট্রাসাউন্ডের একটি ভিডিও শেয়ার করেছেন। তার অনুসারীদের অবাক করে দিয়ে তিনি দাবি করেছেন, একটি খামার বাড়িতে নেইমারের সঙ্গে তিনি শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন। একুশ বছর বয়সী এই তরুণীর একটি মেয়ে আছে। তিনি নিজেকে প্রশ্ন করেন, শিশুটি কোথায়? তিনি তার পেট দেখিয়ে বলেন, সে এখানে, গর্ভকালীন থলির ভেতরে। ডাক্তার বলেছেন ম্যাসেডোর একটি ছেলে হবে। ডাক্তারের কাছে যাওয়ার আগে একটি ভিডিওতে ম্যাসেডো বলেছিলেন, তিনি তার প্রথম গর্ভাবস্থার অভিজ্ঞতার কারণে শিশুর লিঙ্গ সম্পর্কে নিশ্চিত ছিলেন। কেউ কেউ বলেন, যখন আপনি বমি বমি ভাব অনুভব করেন তখন এর অর্থ হল এটি একটি ছেলে, তাই না? আর আমার বমি বমি ভাব হচ্ছে, ঈশ্বর, আমার পিঠে ব্যথা হচ্ছে, বলেন তিনি। সপ্তাহখানেক আগে ম্যাসেডো বলেছিলেন, তার কিছু ইনস্টাগ্রাম অনুসারী প্রশ্ন করেছিলেন যে তিনি সত্যিই নেইমারের সন্তান ধারণ করছেন কিনা। চব্বিশ মার্চ প্রথম আল্ট্রাসাউন্ড করার পর ম্যাসেডো দাবি করেছিলেন তার নেইমারের সাথে থ্রিসম হয়েছে এবং আমি গর্ভবতী, এটা শতভাগ নিশ্চিত, বলেন ম্যাসেডো। আমি একটু ভয় পেয়েছিলাম যখন আমি জানতে পারলাম আমি গর্ভবতী, কিন্তু আমি মনে করি যে সন্তান ঈশ্বরের উপহার এবং যখন তাদের আসার কথা তখনই আসে, বলেন ম্যাসেডো। আর হ্যাঁ, আমি একটি ডিএনএ পরীক্ষা করতে যাচ্ছি। আমি প্রমাণ করে দিব নেইমারই আমার গর্ভের সন্তানের পিতা। আমি জানি সকলেই এটা জানতে কৌতূহলী। ম্যাসেডো জানান, ব্রাজিলিয়ান রাজনীতিবিদ এবং প্রকৌশলী রাফায়েল মোত্তারের গ্রামের খামার বাড়িতে আমি নেইমারের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলাম। রাফায়েল একটি পার্টি দিয়েছিলেন। সেই পার্টিতে বিশ জন এসকর্ট ভাড়া করে এনেছিলেন। ম্যাসেডোও ভাড়ায় গিয়েছিলেন সেখানে। চোদ্দ মার্চ ম্যাসেডো এসবিটি টেলিভিশনে সম্প্রচারিত সেলিব্রিটি গসিপ শো ফোফোকালিজান্ডোতে বলেছিলেন যে নেইমার তার এবং অন্য একজন পতিতার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেছেন। তিনি দাবি করেছেন, প্রাক্তন বার্সেলোনা এবং প্যারিস সেন্ট জার্মেই ফুটবলার, যিনি বর্তমানে আরেক মডেল ব্রুনা বিয়ানকার্ডির সাথে ডেটিং করছেন, তার সাথে যৌন সম্পর্কের জন্য তাকে তিন হাজার পাঁচশো ডলার দিয়েছিলেন। নেইমারের তিনটি সন্তান রয়েছে এবং প্রেমিকা বিয়াকার্ডির কাছ থেকে আরেকটি সন্তান আশা করছেন।
নেইমার ম্যাসেডোর দাবি উড়িয়ে দিয়ে বলেছেন, তার ব্যক্তিগত হেলিকপ্টারটি সেদিন ওই বাড়িতে গিয়েছিল, কারণ তিনি এটি তার এক বন্ধুকে ধার দিয়েছিলেন। ম্যাসেডো তার মাসিক চক্র বেশ কয়েকদিন দেরিতে হওয়ার পর গর্ভাবস্থা পরীক্ষা করেন এবং ইনস্টাগ্রামে ইতিবাচক ফলাফল প্রকাশ করেন। আমার মাসিক আগের দিন হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। তিনি তখন বলেন, আমার জীবন একটা রসিকতা, সবাই রসিকতা করছে, এটা ঠিক।